তো আজকের ভিডিওটি পড়াশোনা রিলেটেড নয়, বাট কোথায় যেন এইসব ব্যাপারগুলো, এইসব ব্যারিয়ারগুলো তোমাদের পড়াশোনার মাঝখানে একটা গ্যাপ সৃষ্টি করছে। তোমরা নিজের মনকে কন্ট্রোল করতে পারছো না অ্যান্ড পড়াশোনায় ক্ষতি হয়ে যাচ্ছে। কিভাবে এইসব জিনিসকে ওভারকাম করে তোমরা তোমাদের পড়াশোনায় মনোযোগ করবে এবং নিজেকে একটা বেটার মানুষ হিসাবে গড়ে তুলবে, সাকসেসফুল মানুষ হিসাবে গড়ে তুলবে, সেটাই আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব। অনেক দিন থেকেই ভেবেছিলাম যে এই ভিডিওটি করব, কারণ প্রচুর প্রচুর স্টুডেন্টের এই সমস্যাটাই রয়েছে। তো আজ সকালেও আমি এই মেসেজটা পেয়েছি একজন স্টুডেন্টের থেকে। দেখো কি বলছে স্টুডেন্টটা, ম্যাম আপনার লাইফে এমন কোনো দিন হয়েছে যে যে সময় আপনার পাশে কেউ ছিল না, বন্ধুও না, বন্ধুরা দূরে ঠেলে দিয়েছে, একজন প্রিয় বন্ধু যারা সব কিছু নিয়ে ডিসকাস করতো, হঠাৎ সে কথা বলা বন্ধ করে দিল, পরিবারের কেউ কোনো আশাই রাখেন না যে কিছু করার চেষ্টা করছে, সবাই দূরে সরে যাচ্ছে, এই সময়ে কি করা উচিত? নিজেকে বোঝানোর পরও তো কোথাও একাকিত্ব থেকেই যাচ্ছে। তো এই যে বিষয়টা তুমি বলেছো, এটা যে তুমি আজকে আমাকে ফার্স্ট টাইম মেসেজ পাঠালে সেটা নয়, অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ পাঠিয়েছে, অনেকের সাথে আমি ডাইরেক্ট কথা বলেছি, ঠিক আছে। এবং টিচারদের কিন্তু শুধু এটা কর্তব্য না যে তুমি আমাকে মায়না দিলে, তুমি আমি তোমাকে অনলি বায়োলজি পড়ালাম এবং তোমার কোনো প্রবলেমে আমি কোনো সহায়তা করলাম না, এটা নয়। আমার টিচাররাও রয়েছেন আমার এই প্রবলেমগুলো সলভ করার জন্য, ঠিক আছে। তো অবশ্যই তোমাদেরকেও আমি সেই গাইডটাই করব যে কিভাবে Toxic friend, toxic family এবং এই যে চারপাশটা এত টক্সিসিটি, এগুলো থেকে ওভারকাম করে কি করে তোমরা তোমাদের পড়াশোনায় মনোযোগ দেবে। আমার সাথে হয়েছে কিনা সেটা আমি শেষে বলছি। তো এখন আমি বলি কিভাবে তোমরা এগুলো থেকে ওভারকাম করবে। দেখো, ফার্স্ট অফ অল একটা জিনিস জেনে রাখো, এই দুনিয়াতে কোনো কিছুই তোমার নিজের না। তুমি চারিপাশে যা যা দেখছো কেউ কিন্তু তোমার অ্যাকচুয়ালি নিজের না। সবাই নিজের স্বার্থে তোমার সাথে মিশবে এবং স্বার্থ যদি শেষ হয়ে যায় তখন তোমাকে আর মনেও রাখবে না। দেখো, মানুষকে রিপ্লেস করা যায়, তোমার সাবস্টিটিউট বা তোমার থেকে বেটার যখনই মানুষ পেয়ে যাবে তোমাকে রিপ্লেস করে ফেলবে, তোমাকে ভুলে যাবে। তো মানুষের সাথে এতটা মেন্টাল অ্যাটাচমেন্ট এই যুগে, এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মানুষের সাথে কারোর সাথে খুব বেশি মেন্টাল অ্যাটাচমেন্ট রাখার দরকার নেই। ফোকাস করব অনলি নিজের কাজে, নিজের পড়াশোনাতে। একটা টাইমে তোমার থেকে সব কিছু চলে যাবে, শুধু থেকে যাবে তোমার উপার্জিত বিদ্যা, জ্ঞান, দক্ষতা এইগুলো থেকে যাবে, বাকি সবাই চলে যাবে। দেখবে একটা টাইমে না সবাই নিজের আসল যে চেহারা সেটা তোমাকে দেখিয়ে দেবে, যে তারা কি, তারা তাদের লাইফে তুমি কি সেটা দেখিয়ে দেবে। সবাই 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 তোমার চারপাশে যাকে দেখছো সবাই, তুমি মিলিয়ে নিও, কোনো না কোনো সময় কিন্তু তোমাকে আসল যে রূপটা দেখিয়েই দেবে। তো আমরা টিচাররা অনেক সময় বলে থাকি যে তোমরা তোমাদের প্রবলেমগুলো বাড়িতে আলোচনা করো, ডিসকাস করো, বাট অনেক স্টুডেন্ট এসে এটা বলে যে ম্যাম কি বাড়িতে আলোচনা করবো, একটু কথা বলতে গেলে তো আমার কথা কেউ বোঝেই না, বলে ঘ্যান ঘ্যান প্যান প্যান করছিস, মানে জাস্ট সেই কারোর সাথে আমার সেই বন্ডিংটা বাড়ির কারোর সাথে সেটা নেই যে আমি আলোচনা করতে পারি। হ্যাঁ, এটাও কিন্তু সত্যি, অনেক বাড়িতে ফ্যামিলি মেম্বাররা বা প্যারেন্টসরা অনেক সময় টক্সিক হয়, এটা মেনে নিতে হবে, সবাই তো ভালো হয় না, এটা কিন্তু সত্যি, এটা মানে মানে মানবো না বা এরকম কিছু না, এটা অনেক বাড়িতেই রয়েছে। তো কাকে গিয়ে বলবো দেখো, বা প্যারেন্টসদের যারা দেখছেন আমি বল এটা বলবো যে কোনো বাচ্চাই তাদের অনেক এই অ্যাডোলেসেন্স পিরিয়ডে না অনেক সমস্যা থাকে, বাইরের সমস্যা, ঠিক আছে, যদি বন্ধুবান্ধব বলুন, বর্তমান যুগে আমাদের টাইমে একটা অন্য ছিল, বাট এই টাইমে বন্ধুবান্ধবরা বেশিরভাগ বন্ধুবান্ধবরাই টক্সিক, ওকে বিভিন্ন টাইপসের মেন্টাল টর্চার বিভিন্ন কিছু করতে পারে, বিভিন্ন কথা দিয়ে বিভিন্নভাবে, ওইগুলো যদি ও এসে বলতে না পারে ও তো জেদি হয়ে যাচ্ছে, ও তো অ্যাংজাইটিতে যাচ্ছে, ও তো ডিপ্রেশনে যাচ্ছে। তখন হয়তো বাড়ির লোকরা এই চুপ কর তো, তুই রেগে যাস না, রাগ কমা, রাগ কমা, এটার কিন্তু কোনো মানে অর্থ অ্যাকচুয়ালি হচ্ছে না। রাগ কমা এটার কি অর্থ? রাগটাই আমাদের মাথায় আসে, আরও রেগে যাচ্ছে, আরও বাচ্চাটা আরও রেগে যাচ্ছে, আরও জেদি হয়ে যাচ্ছে, ঠিক আছে, সব কিছুর থেকে দূরে চলে যাচ্ছে, আরও এ হয়ে যাচ্ছে, অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। কিচ্ছু না, ওই সময় কোনো টাকা পয়সা খরচ করতে লাগে না, একটু মাথায় হাত বুলিয়ে একটু জড়িয়ে ধরে বলতে হয় ঠিক আছে, সব কিছু ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে কথা বলতে হয়, আস্তে আস্তে বন্ধুত্বপূর্ণ আচরণ বাড়ির লোকের সাথে, বাড়ির লোকের গড়ে তুলতে হয়, কারণ বাচ্চাটা তো আপনাদেরই, গড়ে তুলতে হয়। এবং তখন কিন্তু বাচ্চাটা শেয়ার করবে, জানো তো আমার আজকে বাইরে এই সমস্যাটা হয়েছে, জানো তো আজকে আমার এই প্রবলেমটা হয়েছে, তখন সে শেয়ার করে, নাহলে কেউ কারোর সাথে কেন শেয়ার করবে সেই জায়গাটা যদি না নিতে পারে। এবার এটা আমি প্রথমেই বললাম যে অনেক বাড়ির লোকরাই টক্সিক রয়েছে, যারা কিনা কথাবার্তা কিছুই শুনতে চায় না বা এগুলো এতটা কাছেরও হয় না। তো তখন কি করব, তখন কিভাবে আমাদের যে কষ্টগুলোকে এ করবো? অনেক থাকে কি বন্ধু, কোনো বন্ধুই নেই, ঠিক আছে, বেশিরভাগ বন্ধুরা তোমাকে জাজ করবো, ও তোর সাথে এটা হয়েছে, তুমি তোমার যে কষ্টটা বলতে যাবে সেটাকে ওরা হাতিয়ার করে তোমার এগেনস্টে ইউজ করবে। তো এইসব মোমেন্টে কি করবো, ওদেরকে বলা যাবে না, কারণ দেখতে হবে মানুষটা কেমন, যাকে আমরা বলতে যাচ্ছি সে টক্সিক কিনা, সে জাজ করছে কিনা, ওকে। তো সেই মোমেন্টে কি করবো, দেখো কোনো মানুষকে কিচ্ছু বলতে হবে না। তোমার এক নম্বর পয়েন্ট হচ্ছে ডায়েরি লেখো, ডায়েরি রাখো, নিজে নিজের যত মনের কষ্ট হচ্ছে না ডায়েরিতে লেখো। হয়তো ডায়েরিতে লিখতে লিখতে তোমার লেখার পাশে তোমার চোখের জলটাও পড়বে, ঠিক আছে, ওই লেখার পাশে। আজ থেকে দশ বছর বাদে যখন তুমি ওই ডায়েরিটা উল্টে দেখবে তোমার নিজের ওপর প্রাউড ফিল হবে, ঠিক আছে। তো ডায়েরি লেখা শুরু করো এবং ডায়েরিটাকে বই খাতার মাঝখানে রাখো, ওটা যেন অন্য কেউ পড়ে না ফেলে। ডায়েরি আনো অ্যান্ড ডায়েরি লেখো, যা কষ্ট হচ্ছে ডায়েরিতে লিখে ফেলো, দেখবে কষ্ট অনেক গুণে কমে গেছে। এক নম্বর ডায়েরি লেখো। দু নম্বর হচ্ছে তুমি যেই কমিউনিটি থেকে বিলং করো, যে ভগবানকে তুমি বিশ্বাস করো বা যাকে সৃষ্টিকর্তাকে তুমি বিশ্বাস করো, কাঁদতে কাঁদতে তাকে মনের কথা বলে দাও যে তোমার সাথে কী চলছে তুমি বলে দাও। আর ভগবানকে বলো, ভগবান আমি পুরো হারিয়ে গেছি, আমাকে তুমি রাস্তা দেখাও, রাস্তা দেখাও, ঠিক আছে? এটা তুমি বলো, মনে মনে বলো। যখন আমরা কেঁদে কেঁদে ভগবানের কাছে গিয়ে বলি না, যখন কেউ পাশে থাকে না, তখন ভগবান একমাত্র আমাদের কথা শোনে। আর তোমাকে এতটা কষ্ট দেওয়া হচ্ছে, হয়তো চারিপাশে সবাই দূরে সরে গেছে, ভগবান সরিয়ে দিয়েছে, কারণ ওরা যেটা তোমার সম্পর্কে ভাবে সেটা হয়তো তুমি কানে শুনতে পারোনি, ভগবান শুনেছিলেন, ভগবান শুনেছিলেন বলে ওদেরকে তোমার লাইফ থেকে আগে থেকেই হাঁটিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তোমার কষ্টটা একে এক নম্বর বললাম ডায়েরিতে লেখো। দু নম্বর হচ্ছে তুমি কান্না করতে করতে ভগবানকে বলো। যখন আমরা কেঁদে কেঁদে ভগবানকে বলি তখন ভগবান ডেফিনেটলি শোনে, একশো এক পার্সেন্ট শোনে। ওকে, এই দুটো জিনিস। আর আর হচ্ছে তোমার বাড়িতে যারা টক্সিক আছে, যাই আছে, আর বলতে যাবে না। যখন তোমার কথা শোনা হচ্ছে না, তুমি যদি যারা টক্সিক, তুমি হাজারবার বললে, কেঁদে কেঁদে মাথা ফাটিয়ে ফেললেও তোমার কথা কেউ শুনবে না। যারা টক্সিক হয় তারা টক্সিকই হয়, ঠিক আছে? তোমাকে যদি ভালো না বাসে তো বাসবে না, কোনো দিনও বাসবে না, ঠিক আছে? তো যারা টক্সিক হয় তাদের কাছে আমরা কখনোই আশা করবো না। বাট নিজের বাড়িতে একটা কর্নার তো বানাতে পারি যেটা আমার মনের মতো হবে, সেখানে তুমি সাজাতে পারো তোমার আঁকা ছবি দিয়ে, কিছু ইনডোর প্লান্ট দিয়ে, যেগুলো ঘরে রাখা যায়। ইনডোর প্লান্ট সাপোজ হচ্ছে মানি প্লান্ট, স্নেক প্লান্ট বা যে কোনো কিছু, টেবিলটা রাখো না, ওখানটাতে বসো না, ওখানটা বসে দেখো, ঠিক আছে? এছাড়াও ছোটো ছোটো গাছ, খুব দামি গাছ না, এরকম আশপাশ থেকে গাছও তুমি জোগাড় করতে পারো। জোগাড় করে সেই গাছগুলোকে একটু জল দাও, দেখবে গাছটা বড় হচ্ছে, নতুন পাতা বেরোচ্ছে, কুড়ি আসছে, ফুল আসছে। ওগুলোর মধ্যে যখন তুমি ইনভলভ হয়ে যাবে না, তোমার আশেপাশের মানুষের অত কিছু, তুমি গাছের সাথে কথা বলো। গাছ তোমরা পড়েছো ক্লাস টেনে, গাছ কিন্তু আমাদের অনুভূতি বোঝে। তুমি একটা গাছকে যত্ন করছো, আদর করছো, জল দিচ্ছ, ও কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। কারণ ভালোবাসায়, আদরে, যত্নে কিন্তু শুধু মানুষ নয়, গাছপালাও খুব সুন্দর গ্রো করে এবং রেসপন্স করে, ঠিক আছে? তো তুমি অবশ্যই গাছপালা বাগান করো, বা তুমি যদি কোনো পেট রাখতে পারো, হয়তো বাড়ি থেকে অ্যালাউ করবে না, বিড়াল বা কুকুর এরকম কিছু অ্যালাউ করবে না বাড়ি থেকে, দরকার নেই। রাস্তার বিড়ালকে না একটু বিস্কুট দাও না, রাস্তার কুকুরকে একটু বিস্কুট দাও, দেখবে ওরা তোমায় কত ভালোবাসবে। মানুষকে কিছু দেওয়ার দরকার নেই, মানুষ তো ইনকাম করে সব খাবার খেতে পারে। তুমি একটা গরুকে একটা কিছু মানে শাক পাতা, একটা কিছু সবজি, একটা আলু খাওয়াও না, দেখবে ও কত তোমায় ভালোবাসবে। মানুষ তো ইনকাম করে খেতে পারে, বাট ওরা তো ইনকাম করতে পারে না। তো ওদেরকে তো যদি তুমি দাও, দেখবে ওরা কত তোমাকে ভালোবাসছে, ঠিক আছে? সবসময় যে মানুষের থেকেই ভালোবাসা পেতে হবে এরকমটা নয়। তুমি এই সব প্রাণীগুলোকে ভালোবাসতে পারো, দেখবে ওরা রিটার্ন তোমাকে অনেক ভালোবাসবে। ওদের মধ্যে কিন্তু কোনো এরকম ব্যাপার নেই যে এরকম স্বার্থ নেই, ঠিক আছে, ওদের মধ্যে স্বার্থ নেই। ওকে, এই দুটো জিনিস। আর বর্তমান যুগটা এমন, তুমি যদি ভালোবাসা ব্যাপারটা খুঁজতে যাও বর্তমান যুগে, তুমি মানুষ প্রেম করছে দেখবে, ভালোবাসা তুমি দেখবে না। আজকে এর সাথে রয়েছে, কালকে আরেকজনের সাথে রয়েছে, আরও ভালো পারলে আরেকজনের সাথে চলে যাচ্ছে, তো সেটাকে এটাকে ভালোবাসা বলে না, এটা প্রেম। এবং তুমি যদি কাউকে ভালোবাসো, সেরকম তুমি দেখছো, তাকে আশীর্বাদ করো, তাকে শুভকামনা দাও, যাও তুমি যাও, ভালো থাকো, এবং তার দিকে আর তাকিও না, সে যাক ভালো থাকুক, অভিশাপ নয়, তুমি তো ভালোবেসেছো, সে না ভালোবাসুক, তুমি বেসেছো, ঠিক আছে, একতরফা হলেও বেসেছো, সে ভালো থাকুক, কিন্তু সে যখন রিটার্ন তোমার লাইফে আসতে চাইবে সেটাকে অ্যাকসেপ্ট করো না, অতটাও মনকে কমজোর করো না, অ্যাকসেপ্ট ওটাকে, কারুর পিছন পিছন ঘুরো না। অনেক ছেলেরা এগুলো করে, পিছন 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 ঘুরতে থাকে, ঠিক আছে, ওগুলো একদম করবে না। তুমি কোনো কুকুর নও, ঠিক আছে, তুমি কোনো এ নও, তুমি কারুর থেকে এতটাও কম নয় যে তোমার পিছন পিছন ঘুরতে হবে। তুমি তোমার কাজ করো, তোমার পড়াশোনা, তোমার যে কাজ। অনেক মেয়েরা কি করে, পুরো লেডি দেবদাস হয়ে যায়, ঠিক আছে, সারাক্ষণ দুঃখের স্ট্যাটাস। দেখো তোমার দুঃখের স্ট্যাটাস দিয়ে কারুর কিচ্ছু যায় আসছে না, কিচ্ছু বিন্দুমাত্র কিছু ফারাক পড়ছে না তোমার এই দুঃখের স্ট্যাটাস দিয়ে। তারা আরও ভাবে যে ভালো হয়েছে ও দুঃখে আছে, ঠিক আছে। দেখবে যখন আমরা অসুস্থ থাকি, জ্বর হয়, তখন আরও অ্যালার্জি ট্যালার্জি বিভিন্ন কিছু হয়, কারণ জীবাণুরা বুঝে যায় এ উইক আছে, একে অ্যাটাক করবো। তুমি যত উইক নিজেকে দেখাবে অত তোমাকে চারপাশ থেকে অ্যাটাক করবো। তো তুমি উইক থাকলে সেটা ডায়েরিতে লেখো, সেটা তুমি ভগবানকে বলো, এবং তোমার খুব এমন কোনো মানুষ নিশ্চয়ই তুমি বুঝে গেছো, তোমার কোনো টিচার হতে পারে বা কোনো দাদা দিদি হতে পারে, তারা তোমায় জাজ করছে না, তোমাকে সঠিক পরামর্শ দিচ্ছে, সেরকম মানুষকে গিয়ে বলো। সবাইকে নিজের উইকনেস কখনো বলতে নেই, তাহলে ওরা কিন্তু তোমার এগেনস্ট ইউজ করতে পারে, ঠিক আছে। বন্ধু বান্ধবকে খুব বুঝে বলবে যে ওরা কেমন, কারণ তোমার কথাটা আরেকজনকে গিয়ে বলবে, আরেকজনকে গিয়ে বলবে, এভাবে কিন্তু তোমাকে হাসির পাত্র বানিয়ে দেবে। ক্লিয়ার? আর হচ্ছে এক্সারসাইজ করো, এক্সারসাইজ এক্সারসাইজ ভীষণ ইম্পর্টেন্ট। এক্সারসাইজ করলে আমরা কিন্তু মেন্টালি স্ট্রং হই। এক্সারসাইজ, যে কোনো এক্সারসাইজ তুমি লাফদুরি লাফাতে পারো, তুমি মানে বিভিন্ন যে রিলসগুলো আছে না, এক্সারসাইজ রিলসগুলো, ওগুলো দেখো, বিভিন্ন কিছু এক্সারসাইজ রিলসগুলো, ওগুলোকে বারবার দেখো, দেখো ওগুলোই তোমার কাছে বারবার আসছে। এবার হচ্ছে ওই এক্সারসাইজগুলো তুমি করো। এক্সারসাইজ করলে আমাদের ডোপামিন রিলিজ হয় ইনস্ট্যান্ট, কাউকে লাগবে না, তুমি এমনিতে তোমার মুড ভালো হয়ে যাবে। দরজা বন্ধ করো বাড়িতে, যখন খুব স্যাড ফিল করছো, স্যাড সং শুনবে না, স্যাড ফিল করছো আবার স্যাড সংগুলোই শুনছো, আরও স্যাড হয়ে যাবে, ডোপামিন রিলিজ হবে না। তো যখন স্যাড ফিল করছো তখন কি করবো, তখন হচ্ছে নাচ গান আলা যে গানগুলো আছে, মানে নাচ করা যায় সেই গানগুলো শোনো, দরজা বন্ধ করো, নিজের মনে তুমি নাচ করো, করে নাও, তারপরে আবার ফেরত এসে যাও, তখন আবার পড়াশোনা করো। আর বললাম কি, নিজের যদি পারো, যদি সম্ভব হয়, হয়তো সব মেয়েদের ক্ষেত্রে সম্ভব নয়, এলাকার তোমাদের দেখবে মাঠগুলোতে সকালবেলায় ভোরবেলায় কিন্তু ছেলেদের পক্ষে তো ডেফিনেটলি সম্ভব যে অনেকে দেখবে পুলিশের ট্রেনিং নেয়, মিলিটারি ট্রেনিং, ওরা দৌড়ায়, তুমিও সকালবেলা গিয়ে দৌড়াও, খুব ইম্পর্টেন্ট। এক্সারসাইজ করা ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? যদি তুমি এক্সারসাইজ করো তোমার বডি স্ট্রং হবে, তুমি কনফিডেন্স পাবে, তোমার মাইন্ড স্ট্রং হবে, ঠিক আছে? এক্সারসাইজ করো। আর মেয়েরা বাড়িতে করো যদি সেরকম পজিশন থাকে, কারণ সেফটির তো ব্যাপার রয়েছে, ওই জন্য আমি কথাটা বলছি। যদি পজিশন থাকে তো ডেফিনেটলি করো, বা তোমার যেখানে মন্দির হোক, মসজিদ হোক, বা যেটা তোমার তুমি যেখানে মানো, যেখান থেকে যেই কমিউনিটি থেকে তুমি বিলং করো সেখানে যাও, সেখানে গিয়ে শান্তিতে বসো, দেখবে অনেকটা তুমি শান্ত হবে। ভগবান বা যাকেই তুমি মানো তার সাথে কথা বল, মনে মনে কথা বলার চেষ্টা করো, দেখবে তোমার কথা শুনবে, ঠিক আছে? সকালবেলা ঘুম থেকে ওঠো, নিজেকে পুরো চেঞ্জ করে ফেলো, সবার থেকে কাট অফ করে নাও, সব থেকে নিজের ফিলিংস বলতেই যাবে না, কেউ ভ্যালু দেবে না, ওরা যারা খারাপ তারা কোনোদিনও তোমার ফিলিংসকে ভ্যালু দেবে না, ক্লিয়ার? সকালবেলা ঘুম থেকে ওঠো, ঘুম থেকে উঠে গরম জল খাও, তারপরে দুটো আমন্ড বাদাম খাও, ওই গরম জল খেতে খেতে হালকা যোগা করো, আমন্ড বাদাম খাও, তারপর পড়তে বসে যাও। আগের দিন রাতে ঠিক করে রাখবে আজকে সকালে কি পড়বো, ওটাই পড়ো, পড়তে বসে যাও। মন খারাপ লাগলে একটু ছাদে গিয়ে হেঁটে নাও, একটু বাইরে ঘুরে নাও, ঠিক আছে? একটু গঙ্গার পাড় বা এমন কোনো শান্ত জায়গা বা কোনো মন্দির বা মসজিদ যেখানে শান্ত জায়গা, চুপচাপ গিয়ে বসো, ঠিক আছে? এক্সারসাইজ করো, ওকে? দিনের প্ল্যানিং করে নাও, কারোর সাথে মিশতে হবে, কারোর সাথে কিচ্ছু করতে হবে না, নিজের মতো কাটাও, নিজের মতো সময় কাটাও, যেটা তোমার ভালো লাগে সেটা করো, ছবি আঁকো। তুমি আগামী দিনে কি হতে চাও, তুমি যা হতে চাও, যা এখন তুমি নিজেকে কল্পনা করো, তুমি ওটাই হতে পারবে। আমি তোমাকে বলছি তুমি ওটাই হতে পারবে। তুমি সেটা ছবির মাধ্যমে আঁকো, ঠিক আছে? তোমার যেটা ভালো লাগে, তোমার গান করতে ভালো লাগে তুমি সেটা করো, তুমি ছবি আঁকো, তোমার যা ভালো লাগে সেটা হবি হিসাবে সেই জিনিসগুলোকে করো এবং পড়াশোনার মধ্যে ফোকাস দাও। কেন বলো তো, এই যে খারাপ এনভায়রনমেন্টটা আছে না, এখান থেকে তুমি বেরোতে পারবে, পড়াশোনা করবে, এখন ভালো পড়াশোনা করবে, ভালো একটা স্কুল, ভালো একটা কলেজ, এই ভালো কলেজে চলে গেলে দেখলে তোমার ক্যাটাগরির লোকরা আরও উপরে যাচ্ছে, দেখছে তোমার ক্যাটাগরির লোকরা, তখন কিন্তু এতটা টক্সিসিটি তুমি পাবে না, কারণ তোমার ক্যাটাগরির বন্ধুবান্ধব কিন্তু তুমি পেয়ে যাবে। ওকে, তোমার ক্যাটাগরির বন্ধুবান্ধব তুমি ডেফিনেটলি পেয়ে যাবে, তখন তখন কিন্তু এতটা সমস্যা হবে না। আর না হলেও তুমি অলরেডি অভ্যস্ত হয়ে যাচ্ছ। ভগবান তোমাকে তখনই কষ্ট দেয় যখন তিনি চান যে তুমি কিছু একটা তৈরি হও। আমি তো চাই প্রত্যেকটা মানুষের লাইফে ট্রমা আসা উচিত, কারণ সেই ট্রমা থেকেই কিন্তু মানুষ চেঞ্জ হয়, সেই ট্রমা থেকে চেঞ্জ হয়। একটা খুব নরম সরম মানুষও ভীষণ স্ট্রং হয়ে যায়। কেন? তার চারপাশের মানুষরা, খুব ক্লোজ মানুষরা যখন তাকে আঘাত করে তখনই একমাত্র মানুষ স্ট্রং হয়। তো হতে পারে ভগবান তোমাকে কিছু বানাতে চাচ্ছে, তার জন্যই এত কষ্ট তোমাকে দেওয়া হচ্ছে, যাতে করে তুমি সেই স্ট্রং পাথটা চুজ করো অ্যান্ড লাইফে কিছু একটা হয়ে যেতে পারো। ওকে, আর অবশ্যই পড়াশোনায় খুব বেশি মনোযোগী হও, পড়াশোনা আস্তে আস্তে মানে কষ্ট হচ্ছে বুঝতে পারছি, তারপরেও আস্তে আস্তে চেষ্টা করো, আস্তে আস্তে চেষ্টা করো। ফার্স্টে কুড়ি মিনিট পড়ো, পাঁচ কুড়ি মিনিট মনকে বলো আমি এখন কুড়ি মিনিট, কুড়িটা মিনিট পড়বো, বেশি পড়বো না, কুড়ি মিনিট পড়বো, পড়ো, যা পড়ার করো, কুড়ি মিনিট। তোমার কষ্ট হচ্ছে আমি জানি, সেই কুড়িটা মিনিট পড়ো। পাঁচ মিনিট মনকে বলো যে আর কুড়িটা মিনিট পড়বো, আবার তুমি কুড়ি মিনিট পড়লে, চল্লিশ মিনিট পড়ার পর একটু উঠে এসো, উঠে তোমার যদি গাছপালা লাগিয়েছো সেগুলো একটু দেখো, ঠিক আছে? উঠে গিয়ে একটু ছাদে দেখে আসো, কারোর কাছে যেতে হবে না, দেখো কাউকে প্রাউড ফিল করাতে হবে না। আমাদের প্রিন্সিপাল ম্যাডাম বলতেন কাউকে প্রাউড ফিল করাতে হবে না, ঠিক আছে? এই দুনিয়ায় কেউ তোমার না, কাকে প্রাউড ফিল করাবো? তোমার আট বছর বয়সী যে তুমি বাচ্চাটা ছিলে সে কি তোমাকে দেখে এখন প্রাউড ফিল করে? আর আশি বছর বয়সী যে তুমি হবে সে কি তোমাকে দেখে প্রাউড ফিল করে? এই দুটো জিনিস যার জীবনে হবে সে হচ্ছে সফল ব্যক্তি। এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম বলতেন, উনি এখন নেই, উনি মারা গেছেন অনেক দিনই আগে। তো ম্যাডাম এটা বলতেন যে কাউকে প্রাউড ফিল করাতে হবে না, এই দুনিয়ায় কেউ তোমার না, সবাই একটা না একটা দিন তোমাকে কষ্ট দেবে অ্যান্ড ছেড়ে যাবে, এটা একটা না একটা দিন হবেই তোমার সাথে। তো ওটা নিয়ে একটু কষ্ট হবেই, কারণ আমরা মানুষ, আমাদের ইমোশন রয়েছে, বাট সেটাকে আমাদের ওভারকাম করে ধীরে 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 নিজেকে নিজের হাত ধরে নিজেকে ভালোবেসে বের করে আনতে হবে। এবং হচ্ছে মানে আমরা অনেক সময় কি করি, এটা ভীষণ প্রচলিত, চারিপাশের রিলস ফিলসগুলোতে হয়, দেখানো হয় যে যখনই তুমি স্যাড থাকছো তুমি আইসক্রিম খাচ্ছ, এ খাচ্ছ, একটা দুটো সময় ঠিক আছে, বাট সবসময় ওটা করা কিন্তু তোমার শরীরের জন্য ক্ষতি হচ্ছে। মাঝে সাঝে তুমি খাচ্ছ একটা আইসক্রিম, ঠিক আছে, কোনো ব্যাপার না, ওটা সবসময় নয়। তুমি এক্সারসাইজ করো না, এক্সারসাইজ করলেও তো ডোপামিন রিলিজ হচ্ছে। তুমি চুপচাপ শান্ত জায়গায় গিয়ে বসো, নিজের সাথে কথা বলো, শান্ত জায়গায় বসে নিজের সাথে কথা বলো, তুমি দেখবে তুমি রাস্তা কিন্তু পেয়ে যাবে। আর দেখো একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি এতটা দূরেও তো এসেছো, তাই না? এতটা মেহনত করে এসেছো, সবাই কি তুমি যেটা করতে পেরেছো সেটা কি সবাই করতে পেরেছে? এই তুমি সায়েন্স নিয়ে পড়ছো, স্কুলে তিনশো জন স্টুডেন্টের মধ্যে পঞ্চাশ জনই পড়তে পারে সায়েন্স নিয়ে, তুমি যেটা করতে পেরেছো এটা তো সবাই করতে পারেনি। তো আস্তে আস্তে তুমি একদিন দেখবে কেউ তোমার ওপর বিশ্বাস করুক না করুক, তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, এগিয়ে চলো, দেখবে ডেফিনেটলি কিন্তু তুমি সাকসেসফুল নিজের লাইফে হয়ে যাবে। আর আমি বলবো না এটা লাইক করে দাও, এ করে দাও, আমি বলবো এটা একটু শেয়ার করে দিও, যাতে করে কি তোমার মতন আর একটা ভালো মানুষ যারা কিনা দেখবে ভালোদের সাথেই এই জিনিসগুলো হয়, কারণ যারা খারাপ আছে তারা কিন্তু মানুষকে চেঞ্জ করে না, ও ও আমাকে ছাড়লো কোনো ব্যাপার না, আর একজনের কাছে চলে গেল। কিন্তু যারা ভালো হয় না তারা ওই মেমোরিগুলোকেই ধরে রাখে, ঠিক আছে, কারণ তারা রিয়েল, তারা তাদের মধ্যে কোনো ফেক বা কিছু নেই। তো এই জিনিসগুলো ফলো করো, অবশ্যই ওভারকাম করবে, এবং ভিডিওটা শেয়ার করে দিও তোমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া, যাতে করে আর একটা মানুষের উপকার হয়, সেও এই ট্রমাগুলোকে ট্রমাগুলো থেকে ট্রমাগুলোকে কাজে লাগাবো, কাজে লাগিয়ে নিজেকে চেঞ্জ করব। আর প্রথম কোশ্চেনটা ছিল ম্যাম আপনার সাথেও কি এরকম হয়েছিল? প্রত্যেকটা মানুষের সাথে হয়, প্রত্যেকটা মানুষের সাথে। যারা এগুলোকে ওভারকাম করতে পারে তারা স্ট্রং হয়ে যায় অ্যান্ড তারাই সাকসেসফুল হয়। একদিন তুমিও হবে। আর তোমাদেরকে আমি ওই টাইমের কিছু পিকচার দেখাচ্ছি যেটা আমি এঁকেছিলাম।
ওকে, তো এগুলো আমার খুব খারাপ টাইমে নিজেকে বুঝিয়ে এই পিকচারগুলো আঁকা। আরও রয়েছে, দেখাচ্ছি, দেখো। ঠিক আছে, রংটা উঠে গেছে, যাই হোক। ঠিক আছে, তো তুমি নিজেকে যেরকম দেখতে চাও তুমি একদিন ঠিক সেই রকমই হয়ে যাবে। তো নিজেকে নিয়ে কল্পনা করো, অন্য কাউকে নিয়ে কল্পনা করতে হবে না যে কেউ তোমাকে দেখছে, কেউ তোমার কিছু করছে, দরকার নেই। নিজেকে নিয়ে কল্পনা করো, নিজেকে ভালোবাসো অ্যান্ড নিজেকে নিয়ে কল্পনা করো, নিজেকে নিয়ে কল্পনাতে ব্যস্ত থাকো এবং বাস্তবায়িত হবে। তুমি যদি নিজেকে নিয়ে কল্পনা করো তোমার গলায় স্টেথোস্কোপ ঝুলছে, ডেফিনেটলি একদিন তোমার গলায় স্টেথোস্কোপ থাকবেই।